হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ভেহিকেল স্টোরিতে স্বাগতম আজকের ভিডিওটি দেখার জন্য। ঢাকার আমিনবাজারে অবস্থিত নিউ ডিসেন্ট ওয়ার্কশপে সেন্ট মার্টিন পরিবহনের দুই ইউনিট মার্সিডিজ বেঞ্জ স্লিপার কোচের কাজ চলমান রয়েছে। সেন্ট মার্টিনের বহরে এটা দ্বিতীয়বারের মতো মার্সিডিজ বেঞ্জের স্লিপার কোচ যুক্ত হতে যাচ্ছে। এর পূর্বে রোজার ঈদের আগে বা রোজারও আগে তাদের বহরে দুই ইউনিট মার্সিডিজ বেঞ্জ স্লিপার বাস যুক্ত হয়েছিল, যা ঢাকা চট্টগ্রাম কক্সবাজার রুটে চলাচল করছে। তারপরে এই দুটো গাড়ি যুক্ত হয়, দুটো গাড়ির চেসিস যুক্ত হয় রমজান মাসে। তবে গাড়িগুলো রোজার ঈদের আগে কমপ্লিট হয়ে সারেনি। আশা করা যায় কোরবানির ঈদের আগে এই গাড়িগুলো কমপ্লিট হয়ে যাবে। দুটি গাড়ির মধ্যে একটি গাড়ির ডেকোরেশনের কাজ চলমান রয়েছে, বলা চলে অনেকটা কমপ্লিটই। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে গাড়িগুলোকে একটু মোছামুছির কাজ চলতেছে এবং অত ইয়া বিছানো হবে, বেডগুলো বেছানো হবে। আরেকটি গাড়ির পেইন্টের কাজ শুরু করবে, এখনও পেইন্টের কাজ শুরু হয়নি। এছাড়া তাদের আগের যেই মার্সিডিজ বেঞ্জ স্লিপার গাড়িগুলো ছিল সেগুলোতে যেই ধরনের পেইন্ট এবং ডেকোরেশন করা হয়েছে, এই দুটো গাড়িতেও সেই একই রকমই রিপেইন্ট এবং ডেকোরেশনই করা হবে। একটি গাড়ির পেইন্ট সম্পূর্ণ কমপ্লিট এবং ভিতরের ডেকোরেশনের কাজ চলমান রয়েছে। অন্য একটি গাড়ির পেইন্ট আগামী সপ্তাহে শুরু হবে এবং দুটো গাড়ি আশা করা যায় ঈদের আগেই বেরিয়ে যাবে। আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফিজ।